মিলি আপা যেদিন বাড়ি থেকে পালিয়ে যায় সেদিন স্কুল ছুটির পর বাড়ি আসার পথে একটু পরপর সবাই ডেকে জিজ্ঞেস করছিল, কিরে মামুন, তোর বোন নাকি ভাইগা গেছে? হেডমাস্টারের মাইয়া হইয়া এমন কাম কেমনে করলো? ক্লাস সিক্সে পড়ুয়া আমি ভেগে যাওয়ার অর্থ কী সেটা না বুঝলেও কিছু একটা গণ্ডগোল হয়েছে এটা বেশ বুঝতে পারলাম। বাড়ি এসে দেখি পাশের বাড়ির চাচি, চাচা, পাড়া প্রতিবেশীতে বাড়ি গিজগিজ করছে। আমার আব্বা কনকপুর প্রাইমারি বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল মতিন বারান্দায় চেয়ারে ঠায় বসেছিলেন। আব্বা শান্ত দৃষ্টিতে শূন্যের দিকে তাকিয়েছিলেন। আব্বার পাশে যেয়ে দাঁড়াতেই আব্বা বললেন, ঘরে যাও আম্মার কাছে। আম্মার ঘরে ঢুকে দেখি আম্মা ডুকরে কাঁদছে আর বিলাপ করছে, মিলির বাপ আমারে মাইয়াটারে আইনা দাও। পাশের বাড়ির জমি চাচা আপাকে শেষবার দেখেছিল বাস স্ট্যান্ডে। কোনো নাকি এক ছেলে ছিল ওর সাথে। চাচা ডাক দিতেই বাস ছেড়ে যায়। সেই পর থেকে আব্বাকে এসে সব জানায়। আপার কলেজে যাওয়ার পথের রাস্তা যেখানে পারা যায়, পরের দিন অনেক খোঁজাখুঁজি করা হলো আপাকে। মেজ আপাকেও আব্বা রুমে নিয়ে কি জানি জিজ্ঞেস করলো, আমি কিছুই বুঝতে পারলাম না। ওই দিনের পর থেকে বাড়ির চিত্র বেশ পাল্টে গেল। আগে বড় আপা, মেঝো আপা, আমি একসাথে সকালে নাস্তা করতাম। সন্ধ্যাবেলা বাড়িতে বসতো আড্ডা মহল। আব্বা বাড়ি ফেরার গলা হাঁকিয়ে শুনতেই তিন ভাই বোন পড়িমড়ি করে দৌড়ে পড়াত বসতাম। রাতে আব্বা আর আমরা তিন ভাই বোন মিলে কত আলাপ, কত গল্প। আব্বা ছিলেন বেজায় রাগী। আব্বার পাশ মারাতাম না কখনো আমরা। দারুণ ছিল দিনগুলো। প্রায় দিন 15 পর হয়ে গেছে, বড় আপার কোনো হদিস নাই। আমার রোজ আপার জন্য কান্না পায়। বড় আপা আমাকে রেডি করে দিত, নাস্তা খাইয়ে দিত, রাতে ঘুমানোর সময় মাথায় হাত বুলিয়ে দিত। মেজো আপার সাথে আমি ঝগড়া করলে আমাদের মিটমাট করে দিত। খাওয়ার পর হাত ধুয়ে আমি আপার ওনার হাত মুছতাম, যেন ওতেই আমি শান্তি ছিল। সবার সব দিকে বড় আপার বিরাট খেয়াল ছিল, সব নিজের হাতে সামলাতো। তবুও মাঝে মধ্যে দেখতাম রাতের বেলা বড় আপা ফুপিয়ে ফুপিয়ে কান্না করত। কিসের দুঃখ বোঝার অত ক্ষমতা আমার ছিল না। বড় আপা যেদিন বাড়ি থেকে পালিয়ে যায় তার আগের রাতে আমাকে আর মেজো আপাকে ধরে যে অনেক কান্না করছিল। কখনো বুঝিনি আমার মায়ের মতো আপা এভাবে কাঁদিয়ে কারোর সাথে চলে যাবে।
আপার পালিয়ে যাওয়ার পর আমাদের রীতিমতো সব জায়গায় হেনস্থ হতে হলো। স্কুলে গেলেই ছোট বড় ক্লাসে সবাই বলতো, ওই দেখ বাইগে যাওয়া মিলির বাই আইতাছে। আব্বার সাথে একদিন বাজারে যাওয়ার পর মুদি দোকানদার চাচা মাল ব্যাগ ভরে দিতে দিতে বললেন, বুঝলেন হেড স্যার, খালি দুই অক্ষর পইরা পাশ দিলেই মানুষ হয় না। আপনার মতো এমন সম্মানী মানুষ মান সম্মান ভাবল না মাইয়া, এই কলঙ্ক কই রাখবেন? পাশ থেকে আরেকজন বলে উঠল, তা পোলাটা আইতো নাকি বাইতে মাঝে মধ্যে? সে রাতে আব্বাকে আমি জীবনে প্রথম হাউমাউ করে কাঁদতে দেখি। আপা যাওয়ার পর থেকে আম্মা শয্যাশায়ী। এত বড় মানুষের সব কিছুর মধ্যে আমার খুব একলা একলা লাগে। মেজো আপার সাথে আমার আর ঝগড়া হয় না। আমার খালি বড় আপার কাছে যেতে ইচ্ছা করে, আর রাগও হয়। আপা পালিয়ে না গেলে কেউ আর আমাদের কোনো কথা শুনতে পারতো না। আম্মা সুস্থ হয়েই থাকতো, আর আমার অমন শক্ত সামর্থ্য আব্বা এরকম মনমরা হয়ে থাকতেন না। 8-9 বছর কেটে গেল এভাবে। এতদিন এটা বেশ বুঝতে পেরেছি, মান সম্মান একবার হারালে সেটা আজীবন বয়ে বেড়াতে হয়। মধ্যবিত্তর মান সম্মানই সব। বড় আপার কথা আমার আর মনে হয় না, খুব ঘৃণা হয়। কি নিদারুণ কষ্ট আমরা পেয়েছি তার জন্য। আমাদের আম্মাকে হারিয়েছি। আম্মা বড় আপার শোকেই মারা গেলেন। এত স্বার্থপর কেন সে? কোনো খোঁজ খবর অবধি নেয়নি, নেওয়ার প্রয়োজন মনে করেনি। সাজানো সংসারটা বড় আপার জন্য মাটিতে মিশে গেল। আব্বা এতদিন কিছু একটা স্বাভাবিক হয়ে এসেছেন। এবার ঠিক করেছেন মেজো আপার বিয়েটা দিয়েই দিবেন। যত সম্বন্ধ আসে, বড় আপা পালিয়ে বিয়ে করেছেন শুনে সবাই পিছপা হয়। শেষমেশ পাশের গ্রামের সৈয়দ বাড়ির ছেলের সাথে মেজো আপার বিয়ে ঠিক হয়। বিয়ে বাড়িতে তেমন কোনো উচ্ছ্বাস নেই। আব্বা আমায় ডেকে নিয়ে বললেন, মামুন তুই সব সামলাও বাবা, আমি টাকা দিতেছি, কইও কই কত লাগে, আয়োজনে যাতে ঘাটতি না থাকে। এইটাই মাইয়া আমার। আপার বিয়ে উপলক্ষে সারা বাড়ির রং করা হলো, সব আত্মীয় স্বজনও আসতে শুরু করলো। ঠিক হলো বাড়ির পেছনে বাঁশঝাড়টা পরিষ্কার করে ওখানে রান্নার আয়োজন করা হবে। গায়ে হলুদের দিন সকালবেলা বাঁশঝাড় যখন পরিষ্কার করা হচ্ছিল, তখন ডেকোরেটর এর লোকেরা চিৎকার দিয়ে সবাইকে ডাকছিল, এনে কঙ্কাল কঙ্কাল, এগুলো কি? দৌড়ে যেয়ে দেখি মাটিতে পোতা হাড়গোড় কঙ্কাল আর মলিন হয়ে যাওয়া সালোয়ার ওড়না জামা। পুলিশকে খবর দিতেই ওনারা এসে সবগুলো উদ্ধার করলো। কাপড়গুলো চিনি না তা জিজ্ঞেস করলো। এত মলিন কাপড়, তাও আমরা বুঝতে অসুবিধা হলো না এটা আমার বড় আপার ওড়না।
পুলিশ পূর্বের সব বৃত্তান্ত শুনে জমির চাচার বাড়িতে যায় ওনাকে জিজ্ঞাসাবাদ করতে, যেহেতু তার ভাষ্যমতে তিনিই শেষবার আপাকে দেখেছিলেন বাস স্ট্যান্ডে। কিন্তু জমির চাচা দুপুর থেকে পলাতক। জমির চাচা পলাতক আজ 3 দিন হলো। তার বাড়িতে খোঁজ নিয়ে জানা গেছে সে হঠাৎ করে বাড়ি থেকে কিছু টাকা নিয়ে কোথাও যেন চলে গেছে। এমনকি ফোনটাও সাথে নেয়নি। দেখতেও নাকি খুব চিন্তিত লাগছিল। এসব জানার পর পুলিশের সন্দেহের পরিমাণ বেশ বেড়ে গেল। অপরদিকে আপা কঙ্কালগুলো, হাড়গুলো এবং কাপড়গুলো পরীক্ষা করতে, রিপোর্ট তৈরি করতে নিয়ে যাওয়া হয়েছে। আমরা আপাকে ভুল বুঝতে এসেছি এতদিন, কতটা অপবাদ দিয়ে এসেছি, অথচ সেই দুনিয়া ছেড়ে চলে গেছে একবার ও মনে হয়নি। বাবার মান সম্মান গেছে ভেবে সবার আলাদা একটা ঘৃণা হচ্ছিল তার উপর। সে আমাদের এক ভালোবাসা দিয়ে আগলে রেখেছে। আপার সাথে এত বড় অন্যায় করা হয়েছে বিন্দু পরিমাণও টের পাইনি আমরা। আপা নির্দোষ ছিল। 8 বছর আগের স্মৃতি আবার নতুন করে জেগে উঠেছে। সেই কষ্ট নতুন রূপে মারাত্মক আকারে প্রকাশ পেয়েছে। শুধু মন বলছে, আপা তুমি নির্দোষ, আপা তুমি খুব ভালো ছিলে, আপা কেন চলে গেলে, কেন এই অন্যায় হলো তোমার সাথে? বিয়ে বাড়িতে মুহূর্তে শোকে ছায়া নেমে এসেছে। আমাদের পরিবারের সবাই কাঁদছে। প্রতিবেশীরা এসে ভিড় করছে বাড়ির আঙিনায়। যে করেই হোক আমার আপার খুনিকে শাস্তি দিতেই হবে। আমার মেঝো আপার বিয়েটা কোনো রকম দিয়ে মেহমান বিদায় করা দেওয়া হলো। মহল্লার সবার মুখে অসহায় আর দুঃখের ছাপ পড়ে আছে, অথচ এই মুখেই তারা আমাদের পরিবারের সদস্যদের অপমান করতে দ্বিধা করেনি আপা নিখোঁজ হয়ে যাওয়ার পর। আজ সকালে মেঝো আপা, দুলাভাই এবং আমি আর ভাইয়া থানায় গিয়ে মামলাটা আরও জোরালো করে এসেছি, কারণ আমার আপার খুনির মৃত্যুদণ্ড চাই আমরা। আমাকে সাহায্য করতে গ্রামের কয়েকজন নেতা ও পুলিশকে বলে দিয়েছে, সেই জন্য আরও কিছুটা ভরসা পেলাম। পুলিশ বাড়িতে এসে ওই দিন সকল ঘটনা আমাদের থেকে বিস্তারিত শুনলেন এবং জমির আমাদের বাসায় মাঝে মধ্যে আসতো কোনো কারণ ছাড়াই, এটাও জেনে নিলেন। আপার রিপোর্ট প্রকাশ পেয়েছে, আপাকে মাথায় প্রচণ্ড জোরে আঘাত করে মারা হয়েছে আর সাথে ধর্ষণও করা হয়েছে। পুলিশ সকল প্রকার প্রমাণের উপর ভিত্তি করে জমির চাচাকেই দোষী সাব্যস্ত করলেন এবং প্রত্যেকটা জেলায় তার ছবি পাঠিয়ে তল্লাশি চালিয়ে গেল। অপরদিকে আমাদের বাস স্ট্যান্ড ও খবর নিয়ে জানা গেছে যে লোকটা যায়নি, আর যেহেতু দূরে কোথাও যাওয়ার একমাত্র ট্রেনই ছিল, তাই সেখানে খোঁজ করা হলো। স্টেশনে যেতেই ইজি বাইক ভ্যান চালকদের কাছে ছবি দেখিয়ে খোঁজ নেওয়া হলো। সেখানে কেউ দেখেনি, তাই প্রতিটা টিকিট কাউন্টারে খোঁজার চেষ্টা করা হলো। জানা গেছে সে যশোর গেছে, বেলা 11টায় ছেড়ে গেছে ট্রেনটির মধ্যে।
পুলিশ যশোর জেলায় কেশবপুর উপজেলার জমিরের সাথে ডিটেলস দিয়েছে এবং সেখান থেকে তাকে গ্রেফতার করা হয় এবং আমাদের জেলায় কোর্টে চালান দেয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে কোনো ধরনের তথ্য পাওয়া যায়নি, তাই দ্বিতীয় দিন রিমান্ডে জিজ্ঞাসাবাদ করা হয় এবং জানা যায় উনি নিষ্ঠুর খুনি, আমার আপাকে নির্মমভাবে হত্যা করেছে। ওই দিন সকালে আপা যখন পুকুরে হাত মুখ ধুতে বাসায় আসছিল, তখন নাকি সে পায়ে ব্যথা পাওয়ার অভিনয় করে এবং আপাকে তার ঘরে পৌঁছে দিতে বলে। আপা শয়তান কথায় ফাঁদে পা দেয়। চাচা, আপনি ব্যথা পেলেন কি করে? গাছের শিকড়ের সাথে ধাক্কা লেগে গেছে রে মা। আহারে, অনেকটা ব্যথা পেয়েছেন। এই তো পৌঁছে গেছি, এবার আমি আসি চাচা। জমি চাচা আপার হাত টেনে ধরল। আরে কোথায় যাও, দাঁড়াও, এই বলে দরজা বন্ধ করে দিল আপার সাথে। চাচা, আপনি না হাঁটতে পারছিলেন না? তখন পারি নাই, এখন তো পারি। আর কত কি পারবো শোনা, দেখো শুধু। ওসব কি বলছেন, অনেক দিন আশা ছিল তোকে কাছে পাওয়ার, আজ না পেলে তো তুই চলে যাবি তোর বাবার আবার শ্বশুরবাড়ি, তাই আর সময় নষ্ট করতে চাই না। এই বলে আপার উপর পাষণ্ডটা ঝাঁপিয়ে পড়ে। আপার হাত পা ছুটতে ছুটতে এক সময় স্থির হয়ে যায়। অবশেষে আপার মাথার পাশে থাকা শিল দিয়ে আঘাত করে আপার প্রাণ পাখিটা উড়ে যায়। বাইরে এসে আপার নামে অপবাদ রটায়। সেদিন রাতে মাটি চাপা দিয়ে আসে। এতক্ষণ ধরে সবাই এই নির্মম কাহিনী শুনছিলেন। বুকটা ফেটে যাচ্ছে কষ্টে। সব কিছু শুনে বিচারক হত্যা ও ধর্ষণের অভিযোগে ওকে 3 দিন পর ফাঁসির রায় ঘোষণা করে। খুনিকে শাস্তি দিতে পেরে প্রশান্তি আর বোন হারানোর এক বুক কষ্ট নিয়ে বাড়ি ফিরছে আজ। সমাপ্ত।